ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা লাইলাতুল কদর। কিসে জানাই লাইলাতুল কদর উহা কি জিনিস? লাইলাতুল কদরে খয়রুম মিন আলফি শাহ, এটি হাজার মাস অপেক্ষা উত্তম একটি বিশেষ মুহূর্ত। কি হয় সেখানে? তানাজ্জালুল মালাইকাতি ওয়া রূহ ফিহি বিজনি মিন কুল্লি আমর। ওই সময় আমরা নাজিল করি মুলকিয়াত, আল্লাহর খোদাই শক্তি। মালাইকা মানে আমরা বলি ফেরেশতা। কে বলেছে? আল্লাহর মুলকিয়াত প্রাপ্ত শক্তি আল্লাহ নিজেই দান করেন। একটি মাস 30 দিন, রাত দিন মিলে 24 ঘন্টা করে গভীরভাবে প্রয়োজন ছাড়া বাইরে না বেরোনো, কথাবার্তা না বলা, যতটুকু দেহটাকে টিকিয়ে রাখার জন্য খাদ্য গ্রহণ প্রয়োজন ততটুকুই। এই সব কিছুর বাইরে যে কোনো একটি নাম বা দরুদ বা নিরন্তরভাবে নিজের রবের দেহ মনের মধ্যে যিনি প্রাণরূপে আছেন, নূরে মোহাম্মদীর একচ্ছটা রূপে যে রুহু আমরা লাভ করেছি, সেই সত্তার দিকে মনোনিবেশ করে নিরন্তরভাবে তাকে যদি আমরা ডাকি, তার গুণের মধ্যে প্রবেশ করি, তাহলে রমজান মাসের আরেকটি আনুষ্ঠানিকতা হচ্ছে কদর রাত্রির সন্ধান। তো এটি নিয়ে দীর্ঘ আলোচনা আমরা করব। কদর রাত্রিটা কি, এটি নিয়ে একটা সূরা আছে কোরআনে, ও সাধারণভাবে আপনাদের জানাই। আল্লাহ বলছেন, ইন্না আনজালনা হু ফি লাইলাতুল কদর। আমরা সেই পরম পবিত্র মোক্ষ, মুক্তি, জ্ঞান, প্রজ্ঞা, ইলহাম, নুহ এবং রুহ এবং মুলকিয়াত, উহা, হু শব্দটা হচ্ছে পুরুষবাচক। রবের সর্বোচ্চ রুবুবিয়াতকে আমরা ইন্না আনজালনা, আমরা নাজিল করি। আমরা শব্দটা আমরা অধিকাংশ ক্ষেত্রে সাধারণ অনুবাদ আপনারা জেনেছেন, যেটা আমরা বলি, এটা আমরা জানতাম না মাওলানা সদরুদ্দিন চিশতি আলাইহিস সালামের সেই সূক্ষ্মাতি সূক্ষ্ম অনুবাদ ব্যতীত। অধিকাংশ ক্ষেত্রে নাহানু অর্থ হচ্ছে আমরা। অধিকাংশ ক্ষেত্রে সকল তাফসীর কারক একে আমি লিখে রেখেছে। এটা এই শব্দ হচ্ছে ওই নাহানু। তো ইন্না আনজালনা, নাজিলের সঙ্গে নাহানুর না যুক্ত হয়ে এটি বহুবচন। নিশ্চয়ই আমরা উহা, হু, সেই পবিত্র আদি সত্তার স্বরূপ, জ্ঞান, প্রজ্ঞা, ইলহাম, স্মরণ, সংযোগ যাই বলি না কেন নাজিল করি হু ফি মধ্যে লাইলাতুল কদর। লাইলাতুল কদরের মধ্যে নিশ্চয়ই আমরা উহা নাজিল করি। তো উহাটাকে অনেকে মনে করে হচ্ছে কোরআন। তাহলে আল্লাহ বলতে পারতেন, আল্লাহ তো অনেক জায়গায় কোরআন কিতাবকে আলাদা করেছেন, তারপরে আমরা কোরআন কিতাব একই মনে করি, এটি আমাদের জ্ঞানের স্বল্পতা, অজ্ঞতা। তা আল্লাহ বলতে পারতেন না ইন্না আনজালনা কোরআন ফি লাইলাতুল কদর, তিনি বলছেন হু, হুটা কি আসলে কি কোরআন? কোরআনের জ্ঞান, কোরআনের আদি শক্তি, সত্যের প্রকাশ। আমরা এটা নিয়ে বেশ বিস্তৃত আলোচনা করব ক্রমশ।
তো নিশ্চয় ইন্না আনজালনা হু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমরা উহা সেই পবিত্র পরম সত্তার পরিচয় বিকাশ বিজ্ঞানকে লাইলাতুল কদরে নাজিল করি। আমরা, not I but we, এটা জানতে হবে। এটা নিয়ে আমরা কথা বলছি, আপনারাও জানছেন, নিশ্চয়ই জানবেন। এই ক্ষেত্রে কি নাজিল করবেন এখন লাইলাতুল কদরটা কি? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমরা উহা হু নাজিল করি লাইলাতুল কদরে। ওয়ামা আদরাকা লাইলাতুল কদর, এবং কিভাবে জানাই কি সেই লাইলাতুল কদর, কি করে বোঝায় তোমাদের? লাইলাতুল কদরে খয়রুম মিন আলফি শাহর, এটি হাজার মাস অপেক্ষা উত্তম। একটি উদাহরণ দিলেন, একদিন যদি 50,000 বছরের মতো হয়, তাহলে বলছে হাজার মাস কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড হয় আমরা আপনাদের জানাবো ক্রমশ। তো ওই হাজার মাস অপেক্ষা উত্তম একটি রাত, লাইল, এখানে দিন বলা হচ্ছে না, এই রাত কিসের প্রতীক এটা নিয়ে আমরা আলোচনা করব। তো উহা আমরা লাইলাতুল কদরে নাজিল করি, আমরা নাজিল করি। উহাটা কি? এটি রহস্য, এটি রূপক। কোরআনের রূপক ভাষা নিয়ে আমরা কাজ করছি, কথা বলছি আমাদের মঙ্গলবারের কোরআন দর্শনে ক্লাসে। নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে যারা যুক্ত আছেন তারা উপলব্ধি করতে পেরেছেন সেটি এত গভীর সূক্ষ্ম, যেটি কামালিয়াতের চাইতেও বড় কিছু হলে এই সত্যকে আল্লাহ তাআলা আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। সকলের কাছে কিন্তু এই জ্ঞান পৌঁছাবে না, সকলে শুনলেই গ্রহণ করতে পারবেন না, কারণ এটি নিয়ে দীর্ঘ আত্মশুদ্ধির সাধনায় উত্তীর্ণ হতে হয়। সুতরাং যারা আমাকে শুনছেন বা আমাদের সঙ্গে যুক্ত আছেন, এতে করে আপনারা আমাদের চাইতে সকলেই জ্ঞানী, কারণ এই সত্য কারো কানে পৌঁছানোর মতো যে সংযোগ আল্লাহ তাআলা দান করেছেন, এটি সকলকে দান করেননি। সকলে বুঝবেও না, মানবেও না। অহংকার মানুষের মধ্যে সব সময় তাকে সত্য থেকে দূরে ঠেলে দিয়ে রাখে। মানুষ জানেই না যে সে অহংকারের মধ্যে পড়ে আছে। তো অহংকার শূন্য হলেই শুদ্ধিতা আসে। তো যাই হোক, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা লাইলাতুল কদর, কিসে জানাই লাইলাতুল কদর উহা কি জিনিস? লাইলাতুল কদরে খয়রুম মিন আলফি শাহর, এটি হাজার মাস অপেক্ষা উত্তম একটি বিশেষ মুহূর্ত। কি হয় সেখানে? তানাজ্জালুল মালাইকাতি ওয়া রূহ ফিহি বিজনি মিন কুল্লি আমর, ওই সময় আমরা নাজিল করি মুলকিয়াত, আল্লাহর খোদাই শক্তি। মালাইকা মানে আমরা বলি ফেরেশতা, কে বলেছে? আল্লাহর মুলকিয়াত প্রাপ্ত শক্তি আল্লাহ নিজেই দান করেন। এটি নিয়েও আরও কথা আছে আমাদের, আমরা ধীরে ধীরে এর গভীরের শত পবিত্র সত্যকে আমরা, সম্যক সত্যকে আমরা জানতে চাই, জানাতেও চাই। আমরা নাজিল করি মুলকিয়াত বা আল্লাহর খোদাই শক্তি, মালাইকাত, এবং রুহ বেজনিম আমর, আল্লাহর আদেশের মাধ্যম দিয়ে, আল্লাহর মুলকিয়াত, আল্লাহর রুহ নাজিল, অর্থাৎ আমাদের এই রুহ যেটি নিয়ে আমরা আছি এটিকে পরিবর্তন করে রুহুল কুদ্দুস পরিবর্তিত একটি রুহ আল্লাহ দান করেন এই কদর রাত্রিতে। তাহলে হু অর্থ, এই দুটি অর্থ কিন্তু আসে, একটি হচ্ছে যে মালাইকা বা মুলকিয়াত প্রাপ্ত এবং রুহ নাজিল। মিন কুল্লি আম, মিন হতে পরিপূর্ণ আল্লাহর আদেশ হতে, মিন কুল্লি আম হাত্তা মাতলা ইলফাজ সালামুন হিয়া হাত্তা, এবং সেই সালাম বা শান্তি ফজর পর্যন্ত। অর্থাৎ ফজর হচ্ছে ভোর, যখন সারা পৃথিবীর বস্তুগত আকর্ষণ বিকর্ষণ সমস্ত বিষয় মোহের শিরিকের তীর যখন আসতে থাকে, সেই অস্থিরতায় যখন পৃথিবী জেগে ওঠে, সেই অস্থিরতায় যুক্ত হওয়ার আগ পর্যন্ত, ফজর পর্যন্ত যে নীরবতা, পবিত্রতা, স্মরণ, সংযোগ, সমর্পণ, সালাম সেই পর্যন্ত, ফজর পর্যন্ত তাদের উপরে বলবৎ থাকে। এই রাত্রিও কিন্তু মাহে রমাদানের একটি অর্জন, একটি তবারক। আমরা পরবর্তী ক্লাসগুলোতে এগুলো ধরে ধরে আপনাদের সাথে এই বিষয়ের যতটুকু জ্ঞান, স্বল্প জ্ঞান আমরা মুর্শিদ পরম্পরায় অর্জন করেছি, এগুলো আপনাদের জানাতে চাই। এগুলো আপনাদের কারো কারো কাজে লাগতেও পারে।